এই গাইস, পরের ম্যাচে কি সুনীল নারিন খেলবে? আজ আমরা এই ভিডিও আলোচনা করব পরবর্তী ম্যাচ কবে হতে চলেছে, যেখানে পরবর্তী ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের একত্রিশ তারিখ। এবং কলকাতা নাইট রাইডার্স অবশ্যই এই ম্যাচটা জিততে চাইবে এবং মুম্বাই বিপক্ষে জিতে কলকাতা নাইট রাইডার্স আবারও একটা পরপর জিতে তারা একটা পয়েন্ট টেবিলে ভালো জায়গা নিয়ে যাবে। বাট কলকাতা নাইট রাইডার্সের এখন সব থেকে সমস্যা তাদের সুনীল নারিন। অবভিয়াসলি মঈন আলী ভালো বল করছে, কিন্তু মঈন আলী তো ভাই ওপেনিং ভালো করছে না, তো এখন ওপেনিং তো চেঞ্জেস হবে এই সবার প্রথম। অ্যান্ড অ্যান্ড ভাই সুনীল নারিন মেবি নেক্সট ম্যাচে দেখা যেতে পারে যদি তার, এবং নেক্সট ম্যাচে হয়তো আমরা স্পেন্সার জনসনকেও চেঞ্জেস দেখতে পারি, তার কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখন ভাই একটা ফুল কোর টিম চাইছে, যেখানে কিছু পরিবর্তন করা দরকার। অবশ্যই স্পেন্সার জনসন, সেখানে অ্যান্ডারসন নর্জেকে খেলানো যদি দরকার। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এবং কলকাতা নাইট রাইডার্স কি এবছর জিততে পারবে এটাও কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও আশা করি ভালো লেগেছে আপনাদের।